হজরত আলী, আমি তার বড় ছেলে। আমার বাবাকে ওরা খুন করার জন্য সবাই আসছিল, ওরা দশ জনের মতো গাড়ি, দশটা গাড়ি নিয়ে বা- বস্তায় ছোড়া ভর্তি ছোড়া লাঠি সোটা নিয়ে ছিল, রামদাও ছিল। এবং আমার ছোট ভাইকে চার জায়গায় চোটাইছে, চোটে জখম অক্ষত ক- করে ফেলাইছে। আর আমার হ্যাঁ, সুজন ছিল, সুজন ছিল, তারপর তসলিমের বেটা ছিল, তারপর রিপুল ছিল, তুষার ছিল, তারপরে ওরা অনেক কয়জন ছিল, দশ বারো জন ছিল ওরা।
কে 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 আসছিল?
তো ওরা আওয়ামী লীগ পন্থী, ওরা আওয়ামী লীগের গুলো সবগুলো নিয়ে এই যে আওয়ামী লীগের সবগুলো লোক ওরা এক জায়গায় আসছিল।
আব্বা হ্যালো,
আসি আমার ছোট ভাইকে একেবারে এই যে আমার ছোট ভাই।
এই যে এই যে, এই যে, এই যে।
এই দেখেন দেখেন দেখেন, এই দেখেন, হাতটা সব শেষ করছে।
পিছনে পিছনে ঘুরাও, পিছনে ঘুরাও, পিছনে ঘুরাও।
পিছনটা পিছনটা ঘুরে দেখেন, এই দেখেন কি করে ফেলাইছে, বুঝছেন? এক দেখেন কি করে ফেলাইছে, দেখেন দেখেন না কেন কি করছে।
এ, কি হচ্ছে বলো দেখি, তুমি বলো। আব্বা, এই যে একটা নিউজ করতেছে পরে। এ, সোরা দিয়ে মারছে না?
এই আসলে ভাই, এই ওকে নিয়ে যান, নিয়ে যান ভাই, নিয়ে যান, মেডিকেল নিয়ে যান। দেখেন
দর্শক, সন্ত্রাসীরা এই আহ, ছেলেটির উপর হামলা চালায়।
মেডিকেল আপা কই?
আহ, আপনারা দে- দেখানোর চেষ্টা করছি এই ছেলে এ, সোরা লাঠি দিয়ে হামলা চালায়।
মেডিকেল নিয়ে যান।
গাড়িটা বাই করো।
এ- এ কিভাবে কি হলো বলো দেখি।
ছোড়া দিয়ে মারছে।
আরে মেডিকেল নিয়ে যায়, এ বালের লোক সমস্যা করে।
ছোড়া দিয়ে ডাইরেক্ট।